আসসালামু আলাইকুম। দেখেন আমি এমদাদুল ভাই আবার একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির। দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টি হয়েছে, অনেক পানি, অনেক মাছ মারতেছি। রাইতে হয়েছে, যার কারণে ভিডিওটা করতে পারি নাই। তবু আপনারা দেখেন ভিডিওগুলা, কারণ অনেকগুলা মাছ এখানে। অনেক অনেক বৃষ্টি হইতেছে তো, যার কারণে বৃষ্টি লেগে প্রচুর ভারী মাছ এখানে আপনারা লক্ষ্য করেন। আপনারা দেখেন দুপুরে বৃষ্টিতে অনেক পানি হয়ে গেছে। এই যে দেখেন জলমল করতেছে, আমার মশা কামড়াইতেছে, আপনারা একটু লক্ষ্য করেন। এই যে অনেকটি মাছ, এই যে পানি, প্রচুর পরিমাণ পানি যাইতেছে ফুলের উপর দিয়ে। এই যে আপনার জাল সাইকারি, আপনারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন, যারা যারা ভিডিওটা শেয়ার করবেন দ্রুত বেগে দেখেন। আমি আপনাদেরকে মাছ দেখাইতেছি। এই যে অনেক অনেকগুলা মাছ, শুধু খালি জাল দিয়ে মারছি, আপনারা দেখতেছেন অনেক সুন্দর। এই যে নিত্য নতুন মাছ, অনেক সুন্দর দেখা যাইতেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের কাছে একটাই দাবি, দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখতেছেন ভিডিওটা দ্রুত গতিতে শেয়ার করবেন। কে কোথা থেকে দেখতেছেন আপনারা কমেন্টে জানাবেন। আজকে দুপুরের বৃষ্টি, অনেক মাছ এখানে দেখতে তো পাচ্ছেন। এই যে দেখেন অনেক মাছ এখানে, অনেক, এই যে অনেক সুন্দর সুন্দর অনেকগুলা পুঁটি মাছ, তারপরে কইলা মাছ।
তোমার সারা মাটি মাটি গোল।
ভিডিওটা শেয়ার করবেন, আপনারা ভিডিওটা দ্রুত শেয়ার করবেন। ভিডিওটা কার কাছে কেমন হয়েছে কমেন্টে জানাবেন আপনাদের মতামত, কারণ কোথায় থেকে দেখতেছেন আমি তো জানি না। আপনারা শেয়ার করবেন ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। খুদা হাফেজ।